আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব যুদ্ধ নিয়ে ভয়ঙ্কর ঘোষণা দিলেন ইসরায়েলি সেনা প্রধান। জানিয়ে দেব বিমান থেকে গাজায় ত্রাণ ফেলবে ইতালি। এরপর রয়েছে গাজায় ত্রাণ প্রার্থী সহ আরও চব্বিশ জন নিহত। সর্বশেষ থাকছে হিজবুল্লাহ অস্ত্র সমর্পণ করবে না, যুক্তরাষ্ট্রের ষড়যন্ত্রের বিরুদ্ধেই থাকবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। যুদ্ধ নিয়ে ভয়ঙ্কর ঘোষণা দিলেন ইসরায়েলি সেনাপ্রধান। ইসরায়েলি সেনাপ্রধান হুঁশিয়ারি করে বলেছেন, গাজায় হামাসের হাতে জিম্মি থাকা বন্দীদের মুক্তি না দেওয়া পর্যন্ত যুদ্ধ থামবে না। তিনি হুমকি দিয়ে বলেন, অবরুদ্ধ উপত্যকায় আটক বন্দীদের মুক্তি নিশ্চিত করতে আলোচনা ব্যর্থ হলে গাজায় যুদ্ধ অব্যাহত থাকবে। শনিবার দুই আগস্ট আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে গাজায় উনপঞ্চাশ জন যুদ্ধবন্দী রয়েছে, যার মধ্যে মাত্র বাইশ জন জীবিত মনে করা হচ্ছে। ইসরায়েলি সেনাবাহিনীর এক বিবৃতিতে সেনাপ্রধান ইয়াল জামির বলেন, আমি অনুমান করি যে আগামী দিনে আমরা জানতে পারব আমরা আমাদের জিম্মিদের মুক্তির জন্য একটি চুক্তিতে পৌঁছাতে পারি কিনা। যদি তা না হয় তাহলে যুদ্ধ অব্যাহত থাকবে। এদিকে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী দাবি করেছে, রেইত হনুনে হামাস সদস্যরা আত্মসমর্পণ করেছে। এর প্রমাণস্বরূপ ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস একটি ভিডিও শেয়ার করেছে। দৃশ্যত আকাশ থেকে তোলা ফুটেজে দেখা যায়, ধ্বংসস্তূপ বিশিষ্ট এলাকা থেকে তিনজন ব্যক্তি বেরিয়ে এসে হাঁটু গেড়ে বসে তাদের হাত উপরে তুলে ধরে এক্সতে ভিডিওটির সাথে শেয়ার করে। একটি পৃথক ছবিতে দেখা যাচ্ছে তিনজন নিরস্ত্র পুরুষের একটি দল কেবল অন্তর্বাস পরা। কাটস পোস্টে লিখেছেন, তারা সুড়ঙ্গ থেকে ধ্বংসপ্রাপ্ত শহরে বেরিয়ে আসছে। ইসরায়েলি সামরিক বাহিনী মাটির উপরে এবং নিচে উভয় লক্ষ্যবস্তু ধ্বংস করেছে। শনিবার ইসরায়েলি বাহিনীর উপত্যকা জুড়ে একের পর এক আক্রমণ চালিয়ে যাওয়ার জন্য তার দাবিটি পোস্ট করা হয়। এদিন ত্রাণকেন্দ্র সহ বিভিন্ন স্থানে ইসরায়েলি হামলায় অন্তত বাইশ জন নিহত হন। তবে প্রকৃত সংখ্যা আরও বেশি, কারণ দিনের সব হিসাব এখনও সমন্বয় করার কাজ শেষ করতে পারেনি গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। বিমান থেকে গাজায় ত্রাণ ফেলবে ইতালি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় বিমান থেকে ত্রাণ ফেলা শুরু করবে ইতালি। চলমান সংঘাতে বিপর্যস্ত গাজার বেসামরিক জনগণের জন্য জরুরি সহায়তা পৌঁছানোর এই পদক্ষেপ নিচ্ছে দেশটি। ইতালির পররাষ্ট্রমন্ত্রী শুক্রবার পহেলা আগস্ট বিষয়টি নিশ্চিত করেছে। রোম থেকে বার্তা সংস্থা এএফপি জানায়, ইতালির পররাষ্ট্রমন্ত্রী আন্তোনিও তাজানি এক বিবৃতিতে বলেন, গাজার বেসামরিক নাগরিকদের কাছে মৌলিক প্রয়োজনীয় সামগ্রী পৌঁছে দিতে ইতালির সেনাবাহিনী ও বিমান বাহিনীর সমন্বয়ে একটি বিমান ত্রাণ মিশনের অনুমোদন দিয়েছে। তিনি আরও জানান, ইতালির বিমান বাহিনী জর্ডানের সেনাবাহিনীর সঙ্গে যৌথভাবে কাজ করবে। এ লক্ষ্যে বিশেষ কন্টেইনারে ত্রাণ সামগ্রী ভরে তাদের আকাশপথে গাজায় ফেলা হবে। পররাষ্ট্রমন্ত্রী তাজানি জানান, আগামী নয় আগস্ট থেকে বিমান ত্রাণ কার্যক্রম শুরু করবে। এদিকে শুক্রবার স্পেন জানিয়েছে, তারা গাজার ব্রিটেন ও ফ্রান্সের সঙ্গে সমন্বয় করে এরই মধ্যে বারো টন খাদ্য সামগ্রী বিমান থেকে ফেলেছে। ব্রিটেন, ফ্রান্স এবং মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশের সঙ্গে যৌথভাবে ফিলিস্তিনি জনগণের জন্য এ ধরনের জরুরি মানবিক সহায়তা কার্যক্রম চালিয়ে যাচ্ছে ইউরোপীয় দেশগুলো। গাজায় ত্রাণপ্রার্থী সহ আরও চব্বিশ জন নিহত। ফিলিস্তিনের গাজায় তীব্র হামলায় চালাচ্ছে ইসরায়েল। শনিবার দুই আগস্ট দুপুর নাগাদ গাজা জুড়ে ইসরায়েলি হামলায় তেরো জন ত্রাণ প্রার্থী সহ কমপক্ষে চব্বিশ জন নিহত হয়েছেন, খবর আল জাজিরার। তবে এই প্রাথমিক সংখ্যা আরও বাড়তে পারে, কারণ অনেকেই হাসপাতালে আনা সম্ভব হয়নি, অনেকে আহত অবস্থায় ধ্বংসস্তূপে আটকে আছে। ইসরায়েলি বাহিনীর অব্যাহত হামলার মুখে উদ্ধারকারীরা ঘটনাস্থলে পৌঁছতে পারছে না। আজকে গাজায় চলমান যুদ্ধের কারণে ইসরায়েলের সঙ্গে সব ধরনের অস্ত্র বাণিজ্য নিষেধাজ্ঞা জারি করেছে স্লোভেনিয়া। ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশগুলোর মধ্যে এটি প্রথম পদক্ষেপ। বৃহস্পতিবার একত্রিশ জুলাই এক সরকারি বৈঠকের পর দেশটির প্রধানমন্ত্রী রবার্ট গোলোব এই সিদ্ধান্ত ঘোষণা দেন। সরকার এক বিবৃতিতে জানায়, ইসরায়েল থেকে এবং ইসরায়েলের উদ্দেশ্যে যে কোনো ধরনের অস্ত্র আমদানি, রপ্তানি ও পরিবহনের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। স্লোভেনিয়া জানায়, ইইউ অভ্যন্তরে মতবিরোধ ও অনৈক্যের কারণে যখন ইসরায়েলের বিরুদ্ধে কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া সম্ভব হয়নি, তখন আমাদের উচিত নিজেদের দায়িত্ব পালন করা, এমনকি যদি সেটা অন্যদের আগেই হয়। সরকারি বিবৃতিতে আরও বলা হয়, গাজার মানবিক সহায়তা পরিকল্পিতভাবে বন্ধ করে দেওয়ার ফলে মানুষ মারা যাচ্ছে। এমন পরিস্থিতিতে প্রতিটি দায়িত্বশীল রাষ্ট্রের উচিত পদক্ষেপ নেওয়া। সরকার আরও জানায়, দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলের কাছে কোনো ধরনের সামরিক সরঞ্জাম বা অস্ত্র রপ্তানির অনুমতি দেওয়া হয়নি। হিজবুল্লাহ অস্ত্র সমর্পণ করবে না, যুক্তরাষ্ট্রের ষড়যন্ত্রের বিরুদ্ধেই থাকবে। লেবাননের সাবেক সমাজ কল্যাণমন্ত্রী আদনান হুসেইন বলেছেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের চাপের মুখে হিজবুল্লাহ কখনোই তাদের অস্ত্র আত্মসমর্পণ করবে না এবং লেবানন ও গোটা অঞ্চলে ওয়াশিংটনের চালানো ষড়যন্ত্রের বিরুদ্ধে প্রতিরোধ অব্যাহত থাকবে। মেহের নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে হুসেইন দেশটির সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি, বিশেষ করে মার্কিন দূত টম ব্যারাকের তৃতীয়বারের সফরের পর লেবাননের প্রতিরোধের অবস্থান এবং ইসরায়েলি বাহিনীর বর্বরতার প্রসঙ্গে কথা বলেন। মার্কিন দূতের সফর প্রসঙ্গে তিনি বলেন, টম ব্যারাক যখন তৃতীয়বার লেবানন আসেন তিনি হতাশ প্রকাশ করেন, কারণ তিনি আশা করেছিলেন যে লেবাননের প্রেসিডেন্ট জেনারেল জোসেফ আওন আগের কর্মকর্তার চেয়ে ভিন্ন প্রতিক্রিয়া জানাবেন। এই হতাশা থেকে দেখা যায় লেবাননের উপর আরও চাপ আসছে। যদি তারা মার্কিন ষড়যন্ত্রের ইতিবাচক সাড়া না দেয় তবে এই চাপ আরও বাড়বে। এর মানে হলো ইসরায়েলকে লেবাননের আরও স্বাধীনভাবে চলাফেরা করার সুযোগ দেওয়া হবে, যার মধ্যে রয়েছে ড্রোনের অবাধ ও লাগাতার উড্ডয়ন এবং ত্রিপোলি ও উত্তর বেকার আকাশে আতঙ্ক সৃষ্টি করা।
যুক্তরাষ্ট্র কখনোই ইসরায়েলকে চাপ দেবে কিনা এই প্রশ্নে হুসেইন বলেন, যুক্তরাষ্ট্রের বিভিন্ন প্রশাসনের সবসময় লেবাননের উপর চাপ সৃষ্টি করেছে। বাইডেন প্রশাসন তেল আবিবকে ধ্বংসাত্মক সব অস্ত্র ও সহায়তা দিয়েছে। পুরো পশ্চিমা বিশ্ব কখনোই ইসরায়েলকে চাপ দেয় না, দেবে না। গাজায় যা ঘটছে তাই এর প্রমাণ। হামাস বিভিন্ন প্রস্তাব দিয়েছে, কিন্তু ইসরায়েল সেগুলো প্রত্যাখ্যান করেছে। যুক্তরাষ্ট্র সবসময় ইসরায়েলকেই সঠিক মনে করে। তারা কখনোই বলে না যে হামাসের প্রস্তাব গ্রহণযোগ্য, বরং তারা বলে ইসরায়েলকে আত্মরক্ষা করতে হবে। হোয়াইট হাউসের এই নীতি এখনই চলছে। কেউ কখনো ভাবেনি যে যুক্তরাষ্ট্র একদিন ইসরায়েলকে চাপ দেবে। মার্কিন প্রকল্প ও মধ্যস্থতার নামে ষড়যন্ত্রের প্রসঙ্গে তিনি বলেন, লেবাননের প্রতিরোধ আন্দোলনে যুক্তরাষ্ট্রের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, বিশেষ করে প্রস্তাবের চূড়ান্ত সংস্করণ। তারা জাতিসংঘের সতেরোশো এক নম্বর প্রস্তাবকে অতিক্রম করে হিজবুল্লাহর অস্ত্র পুরো লেবানন জুড়ে প্রত্যাহারের দাবি তুলেছে। এমন প্রস্তাব কি কখনো দেশ গ্রহণ করতে পারে? যখন যুক্তরাষ্ট্র নিজেই নিরপেক্ষ অবস্থায় ভূমিকা বাদ দিয়ে ইসরায়েলি আগ্রাসনের অংশীদারিতে পরিণত হয়, তখন হিজবুল্লাহ বা লেবানন সরকার কি বলবে? স্বাভাবিকভাবেই হিজবুল্লাহ তাদের অস্ত্র শনাক্তভাবে আঁকড়ে ধরবে। লেবাননের অভ্যন্তরীণ পরিস্থিতি ও মার্কিন উস্কানি সম্পর্কে হুসেইন বলেন, অবশ্যই লেবাননের অভ্যন্তরীণ রাজনীতিতে বিভক্তির ঝুঁকি আছে, আর এটাই হলো যুক্তরাষ্ট্র সব আরব দেশে করেছে। আমরা দেখেছি Syria, Iraq, Libya, Yemen, Somalia, এমনকি আফগানিস্তানেও কি ঘটেছে। মূল হুমকি হলো যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতি নিয়ে লেবাননবাসীর মধ্যে মতপার্থক্য। আমরা বলি যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতির উপর আস্থা রাখা যাবে না। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সব চাপ সেরা জবাব হলো জাতীয় ঐক্য। তিনি যোগ করেন, গোটা লেবাননের জন্য সবচেয়ে বড় দায়িত্ব হলো এই জাতীয় ঐক্য বজায় রাখা। ওই ঐক্যে লেবানন সেনাবাহিনী বা হিজবুল্লাহর যে কোনো অস্ত্রের চেয়ে শক্তিশালী। যদি ঐক্য গড়ে তোলা যায়, তবে কৌশলগত ও সামরিকভাবে ইসরায়েলি আগ্রাসনের জবাব দেওয়া সম্ভব হবে।